ফার্স্ট হচ্ছে তোমার একটা সুন্দর সিভি বানানো দরকার। এই সিভিটা কম্পিউটারের দোকানে গিয়ে যদি তুমি বানাও তাহলে তোমার মতো একশো জন এই সিভি বানাবে, একশো জনের সিভির চেহারা যখন এক হয় তখন নকল নকল মনে হয়। সো এই জায়গাতে তোমার করা উচিত তোমার সিভিটা তোমার মতো করে বানানো উচিত। কারণ এই যে দোকানের সিভিগুলোতে শুধু নাম পরিবর্তন হয়, শুধু ছবিটা পরিবর্তন হয়, কিন্তু যে কনটেক্সট থাকে, যে তথ্য থাকে, দেখা যাচ্ছে সবাই সেম থাকে। অর্থাৎ এই সিভির তথ্য থাকাও যা, না থাকাও তা। এই জন্য এইচআর ডিপার্টমেন্ট তোমাদেরকে ডাকে না বা ডাকবে না। এই সমস্যা এড়ানোর জন্য তোমার উচিত তোমার সিভিটা নিজ হাতে বানানো, এবং তুমি বানানোর পরে তোমার সিভিটা সুন্দর নাও হতে পারে, এই জন্য সিনিয়র কোনো বড় ভাইয়ের সহযোগিতা নেওয়া এবং নিশ্চিত করা সিভিতে এমন কোনো তথ্য সংযুক্ত না করা যেটার দ্বারা হাস্যরসের যোগান হয়। যেমন অনেককেই দেখি যে ইনস্টিটিউটের নাম দিতে গিয়ে ইউনিভার্সিটির নেম বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড দিয়ে দিয়েছে। এটা কি হাস্যকর নয় কি? অবশ্যই হাস্যকর। সো এই জায়গাতে বানান ভুল এটাও যেন না হয়, কোনটা জিপিএ কোনটা সিজিপিএ, এই সকল বেসিক ভুল যাতে না হয়। সো এই সকল বিষয় যদি একটু নজর দাও এবং কোন প্রতিষ্ঠানে আবেদন করছো সেই আবেদনের প্রেক্ষাপটে ওই প্রতিষ্ঠানের সাথে সামঞ্জস্য রেখে তোমার কি স্কিল আছে শুধুমাত্র সেইটুক তথ্য যদি তোমার সিভিতে দাও, এভাবে তুমি দশটা আবেদন করলে আমি আশা রাখি তুমি তিন থেকে চারটা কল পাবে এবং একটি চাকরি পেয়ে যাবে।